একজন অচেনা মানুষকে প্রথম দেখায় ভালোবেসে ফেলা যায়, কিন্তু একজন চেনা মানুষের প্রেমে পড়াটা অনেক কঠিন। আমার প্রেমের গল্প শুরু হয় কলেজের প্রথম দিন থেকেই। প্রথম দিন একজনের মায়ায় আসক্ত হয়ে যাই আমি। ব্যাস, তারপর আবার কি, পড়ালেখা চুলোয় গেল আর আমি তার পেছনে। বেশ কিছুদিন কাটার পর আমি আমার ভালোবাসার কথাটা যখন নেহাকে বললাম, তখন তার মুখের প্রতি একটা কিন্তু কিন্তু ভাব দেখলাম। নেহা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা সেই ছোটবেলার বন্ধু। তাই অনেক আশা নিয়ে যখন ভাবলাম সে হয়তো আমার এই কাজে আমাকে হেল্প করবে, কিন্তু তার মুখের ভাব পরিবর্তনে আমি সত্যিই সেদিন অবাক হয়েছিলাম। আমি তার ব্যবহার তুড়ি মেরে উড়িয়ে দিই, কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসি সেটা জানার পর নেহার মুখে আমি আর হাসি দেখিনি। আমি সেদিনই বুঝেছিলাম সে হয়তো বন্ধুর থেকে একটু বেশিই ভাবে আমাকে। আমি সেদিনই আমাদের নিয়ে ভাবতে শুরু করলাম। চোখ বন্ধ করে ভাবলাম, অনেক কিছু মনে পড়ে গেল। একসাথে কাটানো সময়, হাসি ঠাট্টা, তার আমার প্রতি নেওয়া যত্ন, তার চোখের চাহনির মাঝে আমি, তার সবটা জুড়ে শুধু আমিই আছি। আমার বাইরে আর তার কোনো বন্ধু নেই। তার কারণটা আমি আজ বুঝতে পারলাম। ছোট ছোট মুহূর্তে সে অনেকবার প্রকাশ করেছে তার ভালোবাসার কথাটা। আমিই বোকা ছিলাম, কখনো ধরতে পারিনি। স্মৃতির মাঝে খুঁজে পেলাম আমার ভালোবাসার মানুষটাকে। তাই বাস্তবের জগতে ফিরতে মন চাইছে না, মন চাইছে হারিয়ে ফেলা অনুভূতিগুলোকে অনুভব করতে। স্মৃতিচারণে আমি নিজের অজান্তে বোকার মতো হাসছি আর ভাবছি ভালোবাসা আমার পাশে ছিল আর আমি তা দেখিনি। চোখ যখন খুললাম আমি আর নেহাকে দেখতে পেলাম না। এই প্রথম সে চোখের আড়াল হলে তার জন্য মন উতলা হতে লাগলো। মনের মাঝে কেমন একটা অন্যরকম অনুভূতি অনুভব করলাম। এই প্রথম মনে ব্যাকুলতা নিয়ে তাকে খুঁজলাম। আমি সারা রাত শুধুই একটা ভাবনা নিয়েই ভেবে যাচ্ছি। তাকে ভালোবাসার কথাটা জানাতে আমার খুব বেশি সমস্যা হবে না, তবে তাকে তুমি করে বলতে আমার একটু বেশিই সমস্যা হবে। এরকম হাজার ভাবনা ভাবছি আর নিজের ওপর নিজেই হাসছি। তাই সব পরিকল্পনা এই এক রাতেই সেরে নিলাম। কারণটা খুব সহজ, কাছের মানুষটা কাছেই ছিল, কিন্তু তাকে খুব কাছে পাওয়া হয়নি, নিজের দাবিটা রাখা হয়নি। অনেকবার ডেকেছি নাম ধরে, তবে অধিকার আর ভালোবাসার স্বরে ডাকা হয়নি। পরের দিন যখন দেখা হলো, ভালোবাসা নিয়ে অনেক বড় বড় কথা বললাম আর স্বাভাবিকভাবে সে খুব বিরক্ত হতে লাগলো। আমি তার বিরক্তের মাত্রা অত্যাধিক হবার আগেই বললাম, শোন, আমি তাকে কিভাবে প্রপোজ করব। দেখ, সে আমার সামনে দিয়ে হেঁটে আসবে আর আমি এভাবে হাঁটুতে বসে তাকে বলবো, I love you Neha.
তার নামটা শোনার পর সে আমাকে জড়িয়ে অঝোর ধারায় কাঁদতে লাগলো। প্রায় পাঁচ মিনিট সে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে। আমি সেদিনই বুঝেছিলাম তার ভালোবাসার গভীরতাটা। আজ পাঁচ বছর কেটে গেছে আমাদের সম্পর্কের। সেদিনের সিদ্ধান্তটা ছিল আমার নেওয়া জীবনের সব থেকে ভালো সিদ্ধান্ত। এখন এই সময়ে প্রথম দেখায় প্রেমে পড়াটা খুব সহজ, কিন্তু প্রকৃতপক্ষে সেটা সাময়িকের জন্য ঠিক। ভালোবাসা সবার জন্য না, তাই তো অনেকে পেয়েও এটার মূল্য দেয় না। তাই চোখের ভালো লাগার থেকে মনের ভালো লাগার প্রয়োজনীয়তাটা বেশি। তাই ভালোবাসার মতো যদি ভালোবাসে কেউ তোমায়, তাকে হারাতে দিও না।